পুলিশের পোশাক এবং লোগো চেঞ্জ হয়েছে। সব মানুষ শ্রমজীবী থেকে শুরু করে উচ্চ লেভেল সবাই আশা করি খুশি হবে এই নিউজটা শুনে। কারণ দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরে হাসিনা সরকার, স্বৈরাচার এই সরকার, এই জালেম কুখ্যাত সন্ত্রাসী পুলিশ বাহিনী দিয়ে শহর থেকে গ্রামে পাড়া মহল্লায় মানুষকে এই পরিমাণ নির্যাতন করেছে, এই পরিমাণ জুলুম করেছে, মানুষের পুলিশের প্রতি ঘৃণা চলে আসছে। এই পোশাকের প্রতি, পুলিশ যে পোশাক পরে এই পোশাকের প্রতি মানুষের একটা ঘৃণা চলে আসছে, লাঞ্ছনা চলে আসছে। পুলিশ যে নিরাপদ নয় সেটা পুলিশ এই আন্দোলনে বুঝে গিয়েছে। বাংলার মানুষ পুলিশকে কি পরিমাণ ঘৃণা করে। তো মানুষের দাবি হলো পুলিশের পোশাক চেঞ্জ করা, পুলিশের লোগো চেঞ্জ করা, অবশ্যই ভালো ভালো উদ্যোগ এটা করা উচিত। পাশাপাশি আরও কিছু বিষয়ে চেঞ্জ করতে হবে এই সরকারকে। যেমন পুলিশকে রাষ্ট্রীয় কাজে বা রাজনৈতিক কোনো কাজে ব্যবহার করা যাবে না, পুলিশকে স্বতন্ত্র রাখতে হবে এবং কোনো নেতাকর্মী, এমপি, মন্ত্রীকে পার্সোনাল প্রোটেকশনের জন্য পুলিশ ব্যবহার করা উচিত নয়, পুলিশকে ব্যবহার করা যাবে না। কোনো এমপি, মন্ত্রী, কোনো মেয়র, চেয়ারম্যান যদি তার এলাকার জন্য, তার মানুষের জন্য কাজ করে, তার জনগণের জন্য কাজ করে, তাহলে তাকে পুলিশ দিয়ে প্রোটেকশন দিতে হবে না, তার জনগণ তাকে প্রোটেকশন দিবে। এখন কোনো এমপি, মন্ত্রী, কোনো নেতা যদি মানুষের জন্য কাজ না করে, তার পেটের জন্য কাজ করে, সে যদি মানুষের গম মেরে খায়, চাল মেরে খায়, সে যদি মানুষের উপরে জুলুম করে, তাহলে তাকে পুলিশ প্রোটেকশনের প্রয়োজন হয়। এমন কোন এমপি মন্ত্রীকে বাংলার মানুষ আর ক্ষমতায় চায় না যাদেরকে পুলিশ প্রোটেকশন দিতে হবে। পুলিশ কোনো এমপি মন্ত্রীর ব্যক্তিগত সম্পদ নয়, পুলিশ দেশের সম্পদ, মানুষের সম্পদ। পুলিশকে যদি প্রোটেকশন দিতে হয়, নিরাপত্তা দিতে হয়, তাহলে সে সর্বস্তরের মানুষকে দিবে, কোনো একক ব্যক্তিকে দিবে না, কোনো রাজনৈতিক কোনো নেতাকে দিবে না। রাজনৈতিক নেতা নিজের গাড়ি সে ব্যবহার করবে পুলিশ ছাড়া। ইতিপূর্বে আমরা যে বিষয়গুলো দেখেছি, কোন এমপি মন্ত্রী, কোনো সরকার যদি রাস্তা দিয়ে যায় বা কোন রাস্তা দিয়ে যাবে, দুই তিন ঘন্টা আগে রাস্তা বন্ধ করে দেয়, মানুষকে কঠিন ভোগান্তির মধ্যে ফেলে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। এই রাস্তায় ভিআইপি যাবে, অমুক ভিআইপি যাবে, এই জন্য রাস্তা ব্লক, রাস্তা দিয়ে আর কোনো গাড়ি চলাচল করতে দিবে না। এটা কোন ধরনের সিস্টেম? এটা করা যাবে না। আমরা জানি এই বিষয়ে ডক্টর ইউনূস সাহেব অবশ্যই ভালো জ্ঞান রাখেন, তিনি এটা করবেন। তবে আমরা তার জ্ঞাতার্থে জানাতে চাই, দেশের জন্য, দেশের মানুষের জন্য কোনো এমপি মন্ত্রী, কোনো নেতা যদি কাজ করে, তার ভিআইপি প্রোটোকলের দরকার নেই। কেউ যদি দেশের মানুষের কষ্টকে ভাগ করে নিতে না পারে, দেশের মানুষের কষ্টকে ভাগাভাগি করে নিতে না পারে, তার জন্য যদি রাস্তা দুই তিন ঘন্টা আগে বন্ধ করে ফাঁকা রাখতে হয়, তাহলে সে দেশের মানুষের কষ্ট বুঝবে না। তাকে দেশের মানুষের, সাধারণ মানুষের কাতারে আসতে হবে, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখতে হবে। রাস্তায় জ্যাম হলে মানুষ কি পরিমাণ কষ্ট পায়, হাজার হাজার মানুষ চলতেছে, লাখ লাখ মানুষ চলতেছে, সবাই তো আর এসির নিচে চলাচল করে না, ঘন্টার পর ঘন্টা মানুষ বসে থাকে, দাঁড়িয়ে থাকে। সুতরাং জনগণের কষ্ট বুঝতে হলে জনগণের কাছে আসতে হবে।
এমপি মন্ত্রীদেরকে বলছি, যদি আপনারা নেতাদেরকে বলছি, যদি আপনারা সাধারণ মানুষের ভালোবাসা চান তাহলে তাদের কাতারে আসতে হবে, তাদের সাথে মিশতে হবে, তাদের কথা শুনতে হবে। একজন ব্যক্তির কথা না বললে নয়, আপনারা হয়তো অনেকেই জানেন, যদিও তিনি আওয়ামী লীগের এমপি, দিনাজপুর ছয় আসনের এমপি শিবলি সাদেক, যদি আমি ভুল না করি, তার কিছু কর্মকাণ্ডের ভিডিও ফেসবুকে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল, আপনারা হয়তো জানেন। তিনি মানুষের সাথে মিশে যান, মানুষের সাথে কথা বলেন, রাস্তায় ছোট বাচ্চাদেরকে দেখলে তাদের সাথে তিনি কথা বলেন, বিভিন্ন দিনমজুর শ্রমিক তাদের পাশে একেবারে সাধারণভাবে চলাফেরা করেন। কত সুন্দর জীবনযাপন। আপনাকে যদি মানুষের ভালোবাসা পেতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এদের কাতারে আসতে হবে, মানুষের কাতারে আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। এখন আপনি যদি ভিআইপি প্রটোকল নিয়ে রাস্তায় দুই তিন ঘন্টা আগে বন্ধ করে দিয়ে আপনি যদি চলাচল করেন তাহলে আপনি মানুষের দুঃখ কষ্ট বুঝবেন না, মানুষের ভালোবাসা পাবেন না। হয়তো জোর করে হাসিনা সরকারের মতো স্বৈরাচারী সিস্টেমে রাতের বেলা ভোট চুরি করে আপনি এ ক্ষমতায় আসতে পারবেন, কিন্তু এতে মানুষের ভালোবাসা পাবেন না। পরে শেষে কি হবে, কোনো একদিন হয়তো হাসিনার মতো বা তার নেতা কর্মীদের মতো পালিয়ে যেতে হবে। যাই হোক, এই সরকারের জন্য এটাও একটা চ্যালেঞ্জ, এটাও একটা চ্যালেঞ্জ। আমরা এই সকল বিষয়গুলো উপস্থাপন করছি যাতে সরকারের কাজ করতে সুবিধা হয়ে যায়, তথা ডক্টর ইউনূস সাহেবের কাজ করতে সুবিধা হয়ে যায়। যেহেতু আমরা আশা করি তিনি দেশের জন্য কাজ করবেন, তার প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসা আমাদের রয়েছে এবং দোয়াও রয়েছে। তিনি দেশের জন্য, মানুষের জন্য অবশ্যই কাজ করবেন। তবে তার পাশাপাশি তিনি একা কাজ করলে হবে না, পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী যারা আছে, অন্য নেতাকর্মী যারা আছে এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের যে সতেরো জন উপদেষ্টা আছে, দেশের আঠারো কোটি মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। আমি সে আশা রাখি আপনারা দেশের জন্য কাজ করেন। তবে দেশের মানুষের কথা শুনেন, দেশের মানুষের কথা বুঝেন, মানুষ কি চায় সেই জিনিসটা মানুষকে দেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ মানুষ আপনাদেরকে ভালোবাসা দিবে। পুলিশের পোশাক পরিবর্তন করবেন ঠিক আছে, তবে আরেকটা বিষয় পরিবর্তন করতে হবে, পুলিশের পোশাকে কোনো পকেট থাকা যাবে না। পুলিশের পোশাকে কোনো পকেট রাখবেন না। পুলিশের পোশাকে পকেট রাখলে পুলিশ দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে। দুই টাকার জন্য পুলিশ কখন কোথাও কোথাও অপেক্ষা করে জানেন? আমি এই বিষয়টা শুনেছি, জানি না কতটুকু সত্য, পুলিশ নাকি দুই টাকাও পর্যন্ত ঘুষ নেয়। আহ, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এটাও কিন্তু এই সরকারের জন্য একটা চ্যালেঞ্জ যে পুলিশ বাহিনীর পোশাক এবং লোগো পরিবর্তনের পাশাপাশি তাদের নীতি নৈতিকতা, কর্মদক্ষতা এবং তাদেরকে সেইভাবে ট্রেনিং দেওয়া, সেইভাবে উপস্থাপন করা, মানুষের কাছে নতুন এক পুলিশকে উপহার দেওয়া, সাধারণ মানুষের কাছে নতুন এক পুলিশ বাহিনীকে উপহার দেওয়া, যারা শুধু মানুষের জন্য। পুলিশের স্লোগান কিন্তু শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা। তো শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা নিয়ে যারা কাজ করবে, যারা এই নীতি বহন করবে, তাদেরকে পুলিশ বাহিনীতে রাখা, ট্রেনিং দিয়ে তাদের কাজে পাঠানো এবং পাশাপাশি আওয়ামী লীগ সরকার এই ষোলো বছরে যে সকল তাদের দালালদেরকে নিয়োগ দিয়েছে উচ্চ পর্যায়ে বিভিন্ন জায়গায় যাদেরকে বসিয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে চিহ্নিত করে তাদেরকে অপসারণ করতে হবে। এই সকল বর্জ্যকে, আবর্জনা, ময়লাকে পরিষ্কার করতে হবে। সেই জায়গায় আদর্শ এবং নীতিবান ব্যক্তিকে ক্ষমতায় বসাতে হবে। আদর্শ নীতিবান ব্যক্তিকে খুঁজে সেই দায়িত্বে বসাতে হবে যারা দেশের মানুষের জন্য কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন, এটাও এই সরকারের জন্য একটা চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।